প্রায় আটশো বছর আগে যখন নারীদের রাখা হতো পর্দার আড়ালে, তখন একজন নারী দিল্লির সিংহাসনে শাসন করছেন। তিনি সুলতানা রাজিয়া, ভারতবর্ষের প্রথম এবং একমাত্র নারী সুলতান। বাবা সুলতান ইলতুৎমিশ নিজের ছেলেদের চেয়েও বেশি ভরসা রেখেছিলেন মেয়ে রাজিয়ার যোগ্যতার উপর, তাই তাকেই উত্তরাধিকার করে যান তিনি। কিন্তু পুরুষতান্ত্রিক সমাজ কি একজন নারীকে শাসক হিসেবে মেনে নিতে প্রস্তুত ছিল? একদমই না। রাজিয়া পর্দা প্রথা ভাঙেন, পুরুষের পোশাক পরে দরবারে আসতেন, যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনীকে নেতৃত্ব দিতেন। তার বিচক্ষণতা আর সাহসিকতার সামনে তুর্কি আমির ওমরাদের ষড়যন্ত্র বারবার ব্যর্থ হচ্ছিল। কিন্তু তার বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র হিসেবে ব্যবহৃত হলো তার বিশ্বস্ত উপদেষ্টা জামালউদ্দিন ইয়াকুতের সাথে তার সম্পর্ককে ঘিরে মিথ্যা গুজব। এই ষড়যন্ত্রের জোরে তার বিরুদ্ধে বিদ্রোহ হয়, তিনি ক্ষমতা হারান এবং শেষ পর্যন্ত নিজের ভাইয়ের সেনাবাহিনীর হাতেই করুণভাবে নিহত হন। একজন যোগ্য শাসককে সেদিন সমাজ মেনে নিতে পারেনি শুধু নারী হওয়ার অপরাধে। সুলতানা রাজিয়ার গল্প শুধু এক শাসকের নয়, বরং এক নারীর অসম সাহসী সংগ্রামের জ্বলন্ত ইতিহাস।